বাংলায় বিগ স্ক্যাম, আর এই বিগ স্ক্যামের ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন, রাষ্ট্রপতি শাসনে হোক ভোট, হাইকোর্টের রায়ের পরে বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টে বিচারপতি থাকাকালীন নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের নির্দেশ দিয়েছিলেন তিনি। তার নির্দেশেই গ্রেপ্তার হয়েছিল স্কুল সার্ভিস কমিশন ও শিক্ষা দপ্তরের মহারথীরা। জেলে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্যই তৃণমূলের ডান হাতকে খাঁচায় ঢুকিয়েছিলেন তিনি। সোমবার নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট রায় ঘোষণা হতেই সাংবাদিক বৈঠক করে প্রাক্তন বিচারপতি তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনায় নেমে পড়লেন। প্রাক্তন বিচারপতি বললেন, এই মুখ্যমন্ত্রী জোচ্চোর, তিনি জোচ্চোরদের আশ্রয় দেন, তিনি মিথ্যাচারী। এই মুখ্যমন্ত্রীর উচিত এখনই পদত্যাগ করা। বাংলায় রাষ্ট্রপতি শাসন দাবি করে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করা হোক, লোকসভা ভোট, এমনটা দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গত শনিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন সোমবার বিস্ফোরণ ঘটবে, তাতে তৃণমূল টলে যাবে। শুভেন্দু অধিকারীর সেই ইঙ্গিত কি নিয়োগ দুর্নীতির প্রতি ছিল, সেটা যেমন প্রশ্ন থাকছে, তেমনই শুভেন্দু অধিকারী এই মুহূর্তে যে হাসছেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। হাইকোর্টের রায় নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন যে এই দিন আনন্দের দিন ঠিকই, তবে এখনও যারা নিয়োগের জন্য কলকাতায় অপেক্ষা করছেন, দিনের পর দিন আন্দোলন করছেন, তাদের নিয়োগটা যেন স্বচ্ছভাবে হয় সেটাও দেখতে হবে। সরকারে যেই থাকুক না কেন, অর্থাৎ সরকারের যে পরিবর্তন হতে পারে, যে কোনো মুহূর্তে দুর্নীতির দায় নিয়ে সরকার পরিবর্তন হয়ে যেতে পারে, এটাও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বললেন। কারণ লোকসভা ভোটে যদি বিরাট অঙ্কের সিট পায় বিজেপি, তাহলে প্রবল চাপ তৈরি করা হতে পারে নবান্নের উপরে। সেই খবর কিন্তু সূত্র মারফত আসছে। ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেই বসলেন যে সরকারে যেই থাকুক তাদের কিন্তু স্বচ্ছভাবেই নিয়োগ করতে হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার রাষ্ট্রপতি শাসন জারির মাধ্যমে ভোট করার দাবি তুলে দিলেন।